तो कैसे हैं आप लोग? एक कहानी है जो सबको सुनानी है, जलने वालों की तो रूह भी जल।
নমস্কার, আমি সোম, আপনারা দেখছেন এলবি নিউজ। আজকের ব্রেকিং নিউজ, মাধ্যমিকে পল্টু বোস 701 নাম্বার পেয়ে প্রথম হয়ে বাংলার মুখ উজ্জ্বল করেছে। আমাদের সাংবাদিক বাপের ছেলে পল্টু বোসের বাড়ি থেকে সরাসরি।
নমস্কার, আমি বাপের ছেলে, সাথে ক্যামেরাম্যান শান্তির ছেলে। আমরা এখন যার বাড়ির সামনে দাঁড়িয়েছি পল্টু বোস। হ্যাঁ, পল্টু বোস বা মাধ্যমিকে 701 নম্বর পেয়ে বাংলার মুখ উজ্জ্বল করেছে। তো আর দেরি না করে চলো পল্টু বোসকে ডাকা যাক।
হ্যাঁ, উঠুন উঠুন উঠুন।
এটা কি পল্টু বোসের বাড়ি?
হ্যাঁ, এটা পল্টু বোসেরই বাড়ি, কিন্তু আপনি কি দুয়ার সরকার থেকে রেশন কার্ডে লিঙ্ক করতে এসেছেন নাকি?
এলবি নিউজ থেকে বাপের ছেলে বলছি।
আসুন আসুন, ভিতরে আসুন, আসুন, বসুন বসুন।
একটু পল্টু বোসকে ডেকে দেবেন আপনার?
আমি তো পল্টু বোস।
হ্যাঁ, আমাদের সাথে আছে পল্টু বোস। 2 বছর পর মাধ্যমিকে 701 নম্বর পেয়ে আপনার কেমন লাগছে?
আরে এটা তো হওয়ারই যোগ্য ছিল।
মানে?
আমি দিনে 24 ঘন্টার মধ্যে 24.5 ঘন্টা পড়তাম।
ও ঠিক ঠিক, 24.5 ঘন্টা। আপনি যে মাধ্যমিক পরীক্ষায় 701 নম্বর পেয়ে ফার্স্ট হয়েছেন, আপনার এই সফলতার পেছনে আসল রহস্যটা যদি একটু বলতেন।
আমি মাধ্যমিকে 701 নম্বর পেয়ে ফার্স্ট হয়েছি, আর আমার এই সাফল্যতার পেছনে ইউটিউব আর ক্রোম ব্রাউজার দুটো।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যদি একটু বলতেন।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে কলকাতায় দ্বিতীয় বুর্জ খলিফা তৈরি করা।
এটা কি সম্ভব?
আরে এটা তো আমার বাঁ হাতের খেল। দুবাইয়ের ইঞ্জিনিয়াররা বিশ্বের সবচেয়ে বড় বুর্জ খলিফা তৈরি করেছে, আর আমি বাঙালির সবচেয়ে পছন্দের জিনিস বাঁশ দিয়ে বুর্জ খলিফা তৈরি করি। আর তখন দেখবেন বাবা মায়ের আনন্দে কেমন বুকটা ফুলে যায়, আর পাশের বাড়ি কাকিমার চিন্তায় কেমন ফাটে।
পাশের বাড়ির কাকিমার চিন্তায় কেমন ফাটে।
আপনি কিভাবে পড়াশোনা করতেন?
এই সূত্রের সময় আমার মুখের কথা জানতে চান?
হ্যাঁ, যদি পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরা শুনে উৎসাহ পেত।
তাহলে শুনুন, বাড়িতে ফ্রিজ ছিল, টিভি ছিল, এসিও ছিল, কিন্তু কারেন্টটা ছিল না। না, গরিব ছিলাম তো।
আচ্ছা, কারেন্ট ছিল না, তাহলে আপনি পড়াশোনা কিভাবে করতেন?
আমি উইন্ডো খেলে প্রতিদিন 10 টাকা করে জিততাম, আর ওই টাকা দিয়ে মশা মারার ধূপের আগুনেই পড়তাম।
ও ও ভেরি ইন্টারেস্টিং ব্যাপার।
দাদা, ক্যামেরা চলছে।
আজকের আমার শেষ প্রশ্ন। আচ্ছা, মাধ্যমিক তো 700 নম্বরের পরীক্ষা, তাহলে আপনি 701 নম্বর পেলেন কিভাবে?
আরে খুশির কথা কি আর বলবো, স্কুলের স্যাররা আমায় খুব ভালোবাসতো। আর স্যারের কথা কি আর বলি, স্কুলে আসলে এই কাছে ডেকে নিয়ে আমায় বিড়ি কিনে আনতে বলতো। আমার মনে হয় ওই জন্যই স্যার প্রজেক্টে ভালোবেসে 1 নম্বর দিয়ে দিয়েছে।
ঠিক, তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর জামাই ষষ্ঠীর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।